আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ বিরিয়ানি, সাথে আছে পনির, আর এই যে এখানে আলু কষানো হচ্ছে। বাহ!
ভাইয়ের হাতে পরালাম রাখি, যমুনার দুয়ারে পড়ল উঁকি, যমুনা দেয় যমকে রাখি।
টাকা দাও। ফকটিয়ায় রাখির মূল্য কেউ দিতে পারে? কেউ দিতে পারে না। কত দিচ্ছে?
আজকের সকালটি সুন্দর একটি মিষ্টি সকাল। নাতনি তার দাদুদের সবাইকে রাখি বেঁধে দিচ্ছে। তো সকল বন্ধুদের জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনটা দাদু আর নাতনিকে দিয়ে শুরু করলাম। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদেহাট পরিবারে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। মেয়ে তো এখানে সবাইকে একের পর এক রাখি বেঁধে দিচ্ছে, আর আজকের দিনটাতে ও ভীষণই খুশি। আর দাদুদের তো প্রাণপ্রিয় তার নাতনি। সব দাদুদের রাখি পরানোর ভিডিওটা আমি তুলতে পারিনি, কারণ কি আমাকে এদিকে কাজগুলোও করতে হচ্ছিল, তাই যতগুলো পেরেছি আমি তুলেছি। সকাল সকাল কাজগুলো সব করে নিচ্ছি, কারণ আজকে সকালটা অনেকটা আগে থেকেই শুরু করেছি। কারণ কি আমাকেও তো আমার বাপের বাড়ি যেতে হবে, দাদাকে ভাইকে রাখি বাঁধতে, তো যার জন্য সকাল সকালই সব কাজগুলো শুরু করে দিয়েছি। আর এখন আমি বাসনগুলো সব তুলে নিচ্ছি। বাসনগুলো সব তুলে নিয়ে চলে যাব জলখাবার বানাতে। মেয়ের আবদার পরোটা খাবে, মা আজকে একটু পরোটা বানিয়ে দাও। কৃতিকা এই পরোটা খেতে ভীষণ ভালোবাসে। এখানে বিভিন্ন রকম সবজি আছে, এই যেমন হচ্ছে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, এই এই সব সবজিগুলো দিয়েছি এবং তাতে বিভিন্ন রকম মশলা আছে, যেমন যেগুলো রেগুলার ইউজ করি, এইদিকে জিরে, ধনে, গরম মশলা, একটু জোয়ান আর কাসুরি মেথি, এইগুলো দিয়ে আর নুন মিষ্টি দিয়ে এটাই এই পুরটাকে আমি বানাই। আর এখন আমি সকালবেলা ওর জন্য একটা পরোটা আমি করব। আর এতে দেখুন অনেকটা পুর দেওয়া যায়, এতে কি হয় সবজিটাও ও খেতে পারে, আর এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এইরকম পুর দেওয়া পরোটা বেলতে কিন্তু আমাদের একটু অসুবিধেই হয়ে থাকে, দেখবেন সাইড থেকে একটুখানি বেরিয়ে যায়। এই যেমন আলুর পরোটা, এরকম টাইপের যে পুর ভরা পরোটাগুলো হয়, তো একটুখানি যদি সাবধানে বেলা যায় তাহলে কিন্তু সাইড থেকে আর বেরোয় না, খুব সুন্দর বেলা হয়। আর এখানে দেখুন আমার পরোটা হয়ে গেছে। আর মাঝখান থেকে ওকে আমি চারটে ভাগ করে দেবো, এতে সুবিধা হয় পরোটাগুলো খেতে, আর এটা পেয়ে তো ভীষণই ও খুশি হবে। তো যাই হোক, সকালবেলা আমার ওর জন্য পরোটা করা হয়ে গেছে। এবারে তৈরি করব রুটি। তো রুটির দিকে এবার আমি যাব। আর সকালবেলা মা কিন্তু এখানে আনাজটা নিয়ে বসে পড়েছে। এই যে মা এখন আলু কাটছে।
কারণ সবাই তো এক খাবার খাবে না। তাই সকালবেলা এখানে ডিম বসানো হয়েছে আর ভাত বসানো হয়ে গেছে। আমাদের বাগানে এই যে আম গাছ আছে, তারই এই যে আম আগের দিন পাড়া হয়েছিল, তো এটা দিয়ে টকের ডাল হবে। তাই মা সকালবেলা আমটা কেটে দিল, আর আমি এখানে আমটা ভালো করে ধুয়ে নিলাম। এই যে মুসুর ডাল এখন ধোবো, আম আর মুসুর ডাল একসাথে প্রেসারে দিয়ে দেবো। আর এই টকের ডাল খেতে কিন্তু দারুণ লাগে, কাঁচা মিঠে আম, আর টেস্টটাও খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। তাই আমি এখন এটা প্রেসারে দিয়ে দেবো, সাথে দেবো নুন আর একটু হলুদ। এই আমের ডাল করতে কিন্তু কোনো ঝামেলা নেই, প্রেসারে দিয়ে দাও, সিটি দাও তিনটে, ব্যাস। তারপরে একটু সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে সাঁতলে নাও, অল্প একটু তেল দিয়ে ব্যাস, তাতেই হয়ে যাবে। আর এই ডাল কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়। তো সকালবেলায় রুটি করছি জলখাবারের জন্য, আর সবাই তো রুটি খাবে না, অনেকে আবার মুড়িও খাবে তেলে ভাজা দিয়ে। আর সকালবেলা তো মেয়ের জন্য একটা পরোটা করে দিলাম, আর তারপর আমাদের জন্য করছি রুটি। আর যেহেতু রুটি সবাই খাবে না, তাই মুড়িও খাবে, তো তার জন্য আলুর তরকারিও বসিয়ে দিয়েছি ওইদিকে। তো এখানে আমি একের পর এক রুটিগুলো সব বেলে নেব। প্রেসারে সিটি পড়ে গেছে, আর এদিকে মা কিন্তু টকের ডালটা সাঁতলেও নিয়েছে। আর এদিকে ছোট গ্যাসটা খালি ছিল, তাই ভাবলাম যে ছোট গ্যাসেতেই আমার যখন রুটি বেলা হয়ে গেছে তাহলে আমি ছোট গ্যাসেই রুটিটা বসিয়ে দিই। যত তাড়াতাড়ি কাজ করা যাবে তত তাড়াতাড়ি আমি বাপের বাড়ি যেতে পারবো, কারণ কি আজকে Rakhi Purnima, ওখানে দাদা ভাই অপেক্ষা করছে আমার জন্য, কখন আমি গিয়ে ওদেরকে রাখিটা বাঁধবো। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। তাই ছোটো গ্যাসটা ফাঁকা ছিল, ওতে আমি বসিয়ে দিলাম রুটিগুলো। একের পর এক রুটিগুলো এবার সব সেঁকে নেব। আর এদিকে কিন্তু আমার আলুর তরকারিও হয়ে গেছে। আর সকালবেলা চারটে ডিম সেদ্ধ বসিয়েছিলাম, এটা দিয়ে একটু মাখো মাখো মতো তরকারি হবে ডিমের। আর সবাই তো ডিম খাবে না, তাই জন্য চারটে করা হয়েছে। তো মা এখন এই ডিমের তরকারিটা করে নেবে। ওইদিকে ডিমের তরকারি হয়ে গেছে, আর আলুর তরকারি হয়ে গেছে, আমাদের জলখাবারও খাওয়া হয়ে গেছে। তারপরেতে আমি শাশুড়ি আর বৌমা আমরা দুজনে মিলে বসে পড়লাম লাল শাক বাছতে। তো আমরা এখন লাল শাকটা বেছে নেব। এইবারে লাল শাকের একটা ভাজা হবে, বেশ সুন্দর লাগে যদি একটু পেঁয়াজ আর একটুখানি যদি ওই পোস্ত দিয়ে ছড়িয়ে করা যায়। তো মা এটা এখন করে নেবে। ওদিকে তো মা সব রান্না বান্নাগুলো করছে, কারণ কি আমাদের তো এক তরকারি হয় না, এখন তিন চারটে পদ হবে। তো এখন মা ওইগুলো সব করে নেবে একের পর এক। আর আমি এদিকে চলে এলাম ছাদে, সব জামা কাপড়গুলো কেচে এখন ছাদে আমি মেলে দিচ্ছি, কারণ কি এটা একটা বিশাল বড় কাজ। সকাল থেকে জামা কাপড়গুলো পরে থাকে, আর যতক্ষণ পর্যন্ত না কাচতে না পাচ্ছি, একটু হাত খালি না হলে তো এগুলো কাচা যাবে না। তাই যাই জন্য ওদিকের কাজগুলো সামলে দিয়ে তাই ছাদে চলে এলাম। এবার জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, কেচে নিয়ে একের পর এক এখন সব মেলে দিচ্ছি।
এরপর আমি স্নান করে নেব, কারণ কি আমাকে বাপের বাড়িতেও যেতে হবে। এদিকে ভাইপোদের জন্য অপেক্ষা করছি, বৌদি আর ভাইপো আসবে, মেয়ে ওকে ভাইপোকে রাখি বাঁধবে, তো যার জন্য আমরা অপেক্ষা করছি কখন আসবে। তো এদিকে ওরা চলে এসেছে, বৌদি ভাইপোকে নিয়ে এসে গেছে আর এখন মেয়েকে রাখি বাঁধছে। এই দেখুন কত সুন্দর লাগছে। এইবারে কৃতিকার পালা, তার ভাইকে এখন রাখি বেঁধে দিচ্ছে। আর এই যে বৌদি ভাইপোকে গিফটটা দিয়ে দিল যে দিদিকে এটা দিয়ে দিবি। এইগুলোই তো আনন্দ মজা, সারা বছর এরা অপেক্ষা করে কখন Rakhi Purnima আসবে, ভাইফোঁটা আসবে, দুজন দুজনকে গিফট দেবে, রাখি বাঁধবে, ফোঁটা দেবে, এই যে মজাটা, এটাই তো সত্যি মনে রাখার মতো। তাই যাই হোক, এদিকে তো ওরা বেঁধে দিচ্ছে রাখি। ওইদিকে সকাল থেকে একের পর এক রাখি বাঁধা কিন্তু কমপ্লিট হচ্ছে। প্রথমে দাদুদের বাঁধা হলো, তারপরে ভাইকে বাঁধলো তার দিদি, এবারে কিন্তু আমার পালা। আমি কিন্তু এখনও বাপের বাড়ি যাইনি, তাই লাস্ট এই গ্যাসটা ভালো করে মুছে নেব, রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরে আমি বেরোবো। তো এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে, আর তারপরে আমি স্নান করব। প্রথমে আমি স্নান করতে গিয়েছিলাম, কিন্তু দেখলাম যে বৌদি ভাইপোকে নিয়ে এসে গেছে, তো যার জন্য কি করব আমি স্নানটা করলাম না, তাই রান্নাঘর পরিষ্কার করতে চলে এলাম। তাই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর স্নান করে আমি বেরোবো। তো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস টেবিলও সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমার ইউটিউবে মিষ্টি একজন সাবস্ক্রাইবার আমাকে বলেছিল যে আমার এলিফ্যান্টের এই র্যাকটা, মশলা রাখার এই র্যাকটা দেখানোর জন্য। তো আমি তাকে উদ্দেশ্য করেই আজকে এই ভিডিওটা তোমার জন্য বানিয়েছি। রুক্মিণী, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অতি অবশ্যই আমাকে একটা মেসেজ করো। তো তোমাকে আমি দেখিয়ে দিলাম র্যাকটা কেমন, কিভাবে এই র্যাকটা আটকানো আছে। আশা করি ভিডিওটি ভালো করে তোমায় আমি দেখাতে পেরেছি। তো এদিকে আমি স্নান করে চলে এসেছি, আর প্রথমেই আমি আমার দেওরকে রাখি বেঁধে দিচ্ছি। এরপর আমি রওনা দেব বাপের বাড়ির উদ্দেশ্যে। একদম ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা।
ছাদেতেই মা কি সুন্দর পুঁই শাক হয়েছে দেখুন, কত সুন্দর পুঁই শাকটা একদম, এইগুলো খেতেই আলাদা। আর এখন আমি আছি বাড়ির ছাদে, মানে বাপের বাড়ির ছাদে। এই যে এখানে কি নেই, এই যে কলা গাছ লাগিয়েছে, তারপরে এই যে এখানে আছে বেল গাছ, এই যে তুলসী গাছ, তুলসী মঞ্চ, আমাদের বাড়ির তুলসী মঞ্চ। কত রকমের গাছ আছে এখানে, আর কত যে ফুল হয়। এখন ফুল তো কিচ্ছু ফুটে নেই, কারণ কি সকালবেলা বাবা সব তুলে নিয়েছে। এই যে বেল গাছ, এই যে বেল ফুলের গাছ কত হয় এখানে। এই যে বেল ফুল হয়। এই যে অপরাজিতা ফুল, সব তো ফুল তুলতে নেই। এই যে কি সুন্দর দেখতে, নীল ফুলটা কি সুন্দর, দারুণ লাগে অপরাজিতা ফুল। দেখুন লেবুও হয়েছে, ছোট্ট লেবু ধরেছে। লেবু হয়েছিল, মা বলছিল সব তুলে নিয়েছে। দেখেছেন ঢ্যাঁড়স গাছ কত বড় হয়েছে, ঢ্যাঁড়স গাছগুলো। ঢ্যাঁড়স গাছ দেখুন, ঢ্যাঁড়সও হয়েছে বেশ ছোট্ট দেখে। এই যে
তো বাড়ির ছাদ থেকে চলে এলাম ঠাকুর ঘরে। এই ঠাকুর ঘরে বাবা এখন পুজো করছে। আর এই বাড়ির মধ্যে এই ঠাকুর ঘরটাই সব থেকে বেশি সুন্দর লাগে আমার। বাবা এখন পুজো করছে, তো আমি এসে গেছি বাবাকে তাই দেখা দিতে এলাম যে আমি মেয়েকে নিয়ে এসে গেছি। আর বাবা একটু নিশ্চিন্ত হলো যে খবরটা পেয়ে যে আমরা চলে এসেছি। তো যাই হোক, তো বাপের বাড়ির ছাদের গাছগুলো দেখে খুব ভালো লাগলো। তারপর চলে এলাম ঠাই যে গপু, আমাদের গোপু সোনা, গোপু সোনাকে দেখতে এলাম একটু কেমন করে মা আজকে রাখি পূর্ণিমার দিনে ওকে সাজিয়েছে। তো যাই হোক, মনটা তো খুব ভরে গেল। তো আমি এখন ছাদ থেকে নিচে চলে এলাম। এখন ভাইকে আমি রাখি বেঁধে দিচ্ছি। আজকের এই দিনটার জন্য আমিও অপেক্ষা করে থাকি যে কখন রাখিটা আসবে। আজকের এই দিনের জন্য ভাই একটি মজার কবিতা লিখেছে, চলুন সবাই মিলে শুনি।
আমি লিখেছি কবিতা, শোনো।
বলো।
ভাইয়ের হাতে পরালাম রাখি, যমুনার দুয়ারে পড়ল উঁকি, যমুনা দেয় যমকে রাখি, যম দেয় যমুনাকে ফাঁকি, আমিও দিই তেমন আমার দিদিকে ফাঁকি, নেই কোনো ধার বাকি।
বাহ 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 বাহ
শিয়ানা রে,
ক্যান্সেল,
বাহ, হ্যাঁ,
খুব শিয়ানিয়া রে,
কোনো ধার বাকি নেই, ক্যান্সেল।
কোনো ধার বাকি নেই, ক্যান্সেল। হ্যাঁ,
এ খুব শিয়ানিয়া মাল একদম। কে রে? দাও টাকা, দাও টাকা, দাও টাকা দাও। ফকটিয়ায় রাখির মূল্য কেউ দিতে পারে? কেউ দিতে পারে না। কত দিচ্ছে বুবু?
গান্ধীজি, গান্ধী
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা দিয়েছে তো?
পাঁচশোর গান্ধী, পাঁচশো পাঁচশোর গান্ধীজি।
দে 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 দে, ছাড় মালটা, এ পাঁচশো টাকা।
দেবে না, দেবে।
এদিকে দাদার মিটিং ছিল, তাই আসতে একটু দেরি করেছে।
আজকে আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ বিরিয়ানি, সাথে আছে পনির, আর এই যে এখানে আলু কষানো হচ্ছে। বাহ, রোজ জমে যাবে আজকে। আর কেশবদা রান্নায় আছে।
আজ আমাদের হচ্ছে আলু বিরিয়ানি, তাই জন্য কেশবদা পুরো রেডি একদম। কেশবদা রান্না করছে আজকে আমাদের আলু বিরিয়ানি। কেশবদা কেমন চলছে বলো?
ভালোই চলছে।
বাহ, আমরা নিরামিষ খাই, তাই জন্য আলু বিরিয়ানি হচ্ছে। দিয়ে দাও, কি দিচ্ছ এটা?
চারদিকে দিন, ঘুরিয়ে ঘুরিয়ে দিন চারদিকে।
এটা কি দিচ্ছ কেশবদা?
গোলাপ জল,
গোলাপ জল দিচ্ছে। ব্যাস, আর না না আর দরকার নেই, অল্প করে দাও, হয়ে গেছে গোলাপ জল দেওয়া।
অল্প করে বাটারটা দিন।
এরপরে দেওয়া হলো মাখন, তাই তো? মাখনটা গরমেই গলে যাবে, রেখে দাও, গলে যাবে। এটা কি এখানে আলুর সাথে পেঁয়াজ কষা হচ্ছে?
হুম,
বাহ, আজ দুপুরে খাওয়াটা জমে যাবে। সাথে কি আছে গো? এস ছানার কালিয়া।
ছানার কালিয়া। হুম,
বাহ বাহ বাহ, পুরো জমে যাবে আজকে।
আর শশা, শশা রায়তা করে নেবেন।
তো দুপুরবেলায় বন্ধুরা নিরামিষ বিরিয়ানি আজকে আমাদের। তো যাই হোক, তো আমরা তো বিরিয়ানি জমিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।